হাফেজ। ওকে, আসসালামু আলাইকুম।
ব্লগ করছেন?
জি ভাই, আমি ব্লগ করি ভাইয়া।
করেন, ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
কোন চ্যানেল কি?
আসসালামু আলাইকুম। আমার চ্যানেল। কোথায় যাবেন ভাইয়া? যাবেন কোথায় এদিকে? ও আচ্ছা, ওদিক দূরে গেলে। হ্যাঁ, কোথায়?
এই তো মনেই নামবো।
এই বিজয় সরণি। আসেন, নামাই দিয়ে আসেন, আসেন আসেন আসেন। জি ভাইয়া, হেলমেটটা রাখেন। আপনি যাবেন কোথায়? ও আচ্ছা, এখানে নামলে হবে?
হ্যাঁ, এখানে।
ওকে, thank you ভাইয়া। জি, আল্লাহ হাফেজ। ওকে, আসসালামু আলাইকুম।
ব্লগ করছেন?
জি ভাই, আমি ব্লগ করি ভাইয়া।
করেন, ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
কোন চ্যানেল কি?
আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নাম হচ্ছে M R seven rider three sixty five. তো আমি অফিসের আসা যাওয়ার মাঝে মানুষকে এভাবে সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা, ভালো কাজ।
জি, কারো কাছ থেকে ভাড়া নিই না আর কি।
M R
M R seven
seven
rider three six five.
subscribe করে দিলাম।
Thank you ভাইয়া। ভাইয়ার নামটা কি?
মিঠু।
মিঠু ভাই। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভাই কি স্টুডেন্ট? কোথায় যাবেন?
না, যাবো না, আসছে এখানে।
যাবেন কোথায় আপনি এদিকে?
যাবো নতুন বাজারে।
নতুন বাজার, গুলশান নামাইলে হবে? এই আপনারা এই যে বাড্ডা লিং রোড।
বাইকে যাবো না।
কেন ভয় পান?
না, ভয় পাওয়ার জন্য না, এমনি যাবো।